আচ্ছা এখন এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়া করে তো এই সহবরাতের দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনাক পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরের আচ্ছা এখন

নতুন ইমাম নিয়োগ সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা গিয়েছিল সেই বিভিন্ন জনের সাথে পরিচয় সুবাদেই ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করা গিয়েছে তো পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই ছেলে নিয়ে মানুষ দুজনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কীভাবে গভীর হবে এরপরে বলতেছে আমরা একটা কোম্পানি কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি

আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে আমি আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে কত পরশু দিন আমার সাথে বলতেছিল যে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম আর কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহ ইসলামের নাম মাসিহা ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে উনি আমাকে অনেকদিন ধরে পাড়াপাড়ি করতেছিল যে আমাকে কি দিবে ওই তরিকা দিবে কিছু কিতাবাদি আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাবাদি উনি আমাকে দিচ্ছে না কথা ছিল তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব উনি আমাদের থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না দিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বললাম যে তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা কোথায় ফরিদপুর কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম যেটা ছিল সেটা হচ্ছিল আমরা দুইজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার যে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিবো এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল তোমার সাথে আমার কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটা আমার কাছে আসে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার বন্ধু যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে আমার সাথে সাথে ভিডিওতে কথা হয়েছে ওইখানে উনি আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেম যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে কি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন উনি এখান থেকে বলতেছে কাই আমি ওই দিক থেকে বললাম যে কাই পাহাল ইয়া আলহামদুলিল্লাহ এই হয় এরকম বললাম এরপরে দেখুন উনি আমার বাংলা বলতেছে তা বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে যদিও আসে নাকি সত্য না মিথ্যা আল্লাহ জানে তবে উনি আর কি আর্মি কিছু পারে এইভাবে করে আর কি কথা বিষয়গুলো আগাচ্ছিল পরে আমাদের ভাইদের সাথে আমাদের মোনাওয়ার ভাই তারপর ওই পাশে একটা মোহামের মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক উস্তাদ সবাই সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে বের আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে আমাদের আজকের বিষয় তো বাকি কথা আমরাই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাবগুলো ওনার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না দিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদে আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাবগুলো উনি আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাবগুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুই দিনে আসলে আজকে মূলত এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করবো যে টাকা হ্যাঁ কিছু টাকা দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে

এই এখন হলো ইনি একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতী কাজ করেন এই মসজিদের ইমামটা এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের কাজ করেন এখন আপনার নাম দা আপনি

আপনি হয়েছেন সরাসরি আবিষ্কার আপনি চার কথা বলছেন আপনারা সরাসরি কে বানাইছে আপনি বলছেন প্রথমে কথা বলুন এক মিলা আপনাকে

এই আমাদের অবস্থা এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুইজনই খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়িয়ে এখনো ওনাদের লিবার আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে এই দেশটাকে আমাদের আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের নাম হচ্ছে বাইবেল

আসলে ভাই এখন যদি আমরা ভাইরাস ফেলে দেই এটা আইন অনুযায়ী ধারাসে বাইরে তারা তুলে নেবে এজন্য আমরা চাইছি ভাই যেন যেহেতু তারা প্রমাণিত হয়ে গেছে তারা কি করছে সম্মানের বেশ ধরে শ্রেষ্ঠ প্রচার করছে এটা দেশের আইন অনুযায়ী ধর্মীয় অপরাধ এক ধর্মে দূषक করে অন্য ধর্ম প্রচার করা ঠিক আছে এজন্য আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে চাচ্ছি

ফিরে আসছে আমাদের কালিয়াতে এরকম ঘটনা পাওয়া গেছে যে মাদ্রাসাটা পরিচালনা হচ্ছে খ্রিস্টানদের টাকা না খুব সম্ভাবনা আছে মাদ্রাসার পুরো সিস্টেমটা এখন আমরা যেতে পারি এটা একটা হতে পারে সভাপতিকে আমাদের আমি একটু বলি সভাপতিকে আমার ভিডিওটা বন্ধ সভাপতি আপনার